সুন্দরবনের রয়্যাল বেঙ্গলের কথা আমরা সবাই জানি যার থাবা থেকে কোনো প্রাণী এমনকি কোনো মানুষও বেঁচে ফিরতে পারে না অথচ আজকের এমন এক ব্যক্তির সাথে আপনাদের পরিচয় করাবো যিনি এই সুন্দরবনের রয়্যাল বেঙ্গলের থাবা থেকে বেঁচে ফিরে এসেছিলেন শুনে নিন তার মুখেই তার জীবনের সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা

এরকম একটা ম্যাম সার্জারি এই জায়গাটাতে নিরো ডাক্তার রিফার করছে হাল নেই এটা হাল নেই এখন এটা অপারেশন হবে আগে নাকের নখ লেগেছিল পিঠে একটা নখের দেখা আপনার নাম কি নমস্কার আমার নাম আশিস দাস আমার বাড়ি এই আইল্যান্ডে বালি আইল্যান্ডে আমি সুন্দরবনে আঠারো বছর ধরে মাছ ধরেছি কন্টিনিউ আঠারো বছর ধরে মাছ ধরেছি আমি দু হাজার সালে বাঘ আমি জঙ্গলে সব দ্বীপে বাঘ দেখেছি সব দ্বীপে বাঘ দেখতাম আমি নিজের চোখের সামনে হরিণ শিকার করতে দেখেছি কালো সৌর আছে জঙ্গলে সৌর শিকার করতেও দেখেছি বাঘকে দেখেছি কিন্তু মানুষ শিকার আমরা বা এলাকায় এসে শুনতে পাই যে উমগুলোককে নিয়ে চলে গেছে উম লোককে বা ছাড়িয়ে নিয়ে এসে এলাকায় এসে শুনতে পাই কিন্তু জঙ্গলে তো অনেকটা ছড়িয়েছি আমার মাছ কাঁকড়া ধরি আমরা এলাকায় এসে এগুলো খবর পেতাম আমার অ্যাক্সিডেন্ট হয়েছে দু হাজার বাইশ সালে মাতে গিয়ে আমার পাঁচজন করে ছোটো ছোটো নৌকা নিয়ে বেরিয়ে যাই গভীর গভীর জঙ্গলে আমি সেদিন বেরিয়ে গেছি আমার বাড়ির থেকে বেরিয়ে গেছি সাত দিন হয়েছে বাড়ির থেকে বেরিয়ে গেছি সাত দিনের দিন সন্ধ্যের একটু আগে আকাশে বড় একটা মেঘ হয়েছে মেঘ হয়েছে সরু খানি খালে ঢুকে দিয়েছি ধুগনির খাল বলি আমরা ঢুকে দিয়েছি যে নৌকা গ্যাংকার করে দিয়েছি দিতে আমার গায়ে জোয়ার আমি ঘুমাচ্ছিলাম কিছুক্ষণ পরে আমার যে আরো চারজন সঙ্গী ছিল ওরা চিৎকার চেঁচামেচি করছে আমার তখন ঘুম ভেঙে গেছে আমি ওই চিৎকার করছে কেন আমি মুখতে কাঁথাটা সরিয়ে দেখি না বাঘ দাঁড়িয়ে আছে বাঘ নিচে আমি শুয়ে আছি ধরে ফেলেছি বাঘকে পাঁচা করে বলেছি মা গো বাঁচাও কামড় মেরেছে ফেটে গেছে আমি শব্দ পেয়েছি তারপরে আমি আর কিছু জানতাম না আট মাস আমি কিছুই জানি না আমার আমি ওরা ছাড়িয়েছি কি আমি আমাকে নিয়ে চলে গেছে আমি জানতামই না আট মাস আট মাস পরে আমার জ্ঞান এসছে আট মাস পর শুনলাম আমি আমি বড় একটা দিয়ে আমার সঙ্গীতে যে ছাড়িয়েছি তার থেকে বড় বড় সাধুবাদ আমার বন দপ্তরের কি আমার বন দপ্তরের অফিসার বিদ্যাফরেজে অফিসার ও আমার সঙ্গীরা ছাড়ানোর সঙ্গে সঙ্গে আমাদের এই বালি আইল্যান্ডে ফোন করেছি আমাদের বালি আইল্যান্ডে বনদপ্তরের অফিস আছে বিদ্যাফরেজ টাইগার অফিস এলাকার মানে সব দিকে ও গভীর জঙ্গল থেকে বন দপ্তরের বেড করে তুলে বনদপ্তরের সুপার তুলে নিয়ে এসছে এটা সাধুবাদ আমি শুনলাম পরে কিন্তু আমার দায়িত্বটা তো ফ্রেন্ডস সত্যিই খুবই দুঃখজনক ঘটনা এই ভিডিওটি বেশি করে শেয়ার করে দিন যাতে সবাই ওনাকে চিনতে পারে আর যারা ঘুরতে যাবেন সুন্দরবনে অবশ্যই ওনাকে একটু হেল্প করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার